আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে এই হেলমেটটা সামনে নিয়ে আসছি। হেলমেটটা কেন নিয়ে আসছি আমি আপনাদেরকে বলতেছি। এটা হচ্ছে হেলমেট, আর হেলমেটের সাথে এটা হচ্ছে একটা ক্যামেরা। এই এটা হচ্ছে ক্যামেরা, আর ক্যামেরার সাথে আমার আছে এখানে একটা মাইক্রোফোন আছে। হ্যাঁ, এই মাইক্রোফোনটা আর কি একটু বড়, মোটামুটি দুই হাতের মতো হবে। তো এই মাইক্রোফোনটা আমি নিয়েছিলাম 60 ফিট থেকে। 60 ফুট একটা মোটো অটো মাইক্রোফোনটা আমি সুন্দরভাবে ক্যামেরার সাথে ক্যারি করে এই হেলমেটের ভিতর সেট আপ করে রাখছি। হেলমেট সবসময় বাসায় থাকে, যখন আমি বের হই তখন নিয়ে বের হই, এছাড়া বেশি একটা বের হওয়া হয় না। তো আজকে হঠাৎ করে আমি হেলমেটটা ধরছি আর কি, বের হব, তখন দেখি যে এই মাইক্রোফোনটা মানে ছিঁড়া আর কি, ছিঁড়ে গেছে। আমি একটু আপনাদেরকে দেখাই। এই যে এটাই হচ্ছে কি মাইক্রোফোন, এক্স মাইক প্লাস। আমি এই মাইক্রোফোন ইউজ করি। মাইক্রোফোনটা আমার কাছে অনেক বেটার লাগে, মানে ভালো লাগে আর কি। একটু দেখাই আপনাদেরকে। দেখেন মোটামুটি কিন্তু অনেক বড় মাইক্রোফোনটা, প্রায় দুই হাতের উপর হবে। তো যাই হোক ভালোই আছে। এখানে একটা ক্লিপও আছে, এখানে ক্লিপ আছে। তো যেটার জন্য হচ্ছে আমি ভিডিওটা করতেছি আর কি। দেখেন আজকে হেলমেটটা ধরে দেখি যে মাইক্রোফোনটা এরকমটা কাটা। হ্যাঁ, এটা মূলত হচ্ছে কি কেউ ব্লেড দিয়ে কাটে নেয়, কাটলে তো দুই ভাগ হয়ে যেত বা অর্ধেক হয়ে যেত। হ্যাঁ, এই যে দেখা যায় কিনা ভিডিওতে একটু দেখেন, এই যে দেখছেন, এটা মনে হচ্ছে যেন ইঁদুরে কামড়াইছে, ইঁদুরে কামড়াইয়া এরকম করছে। ভিতরে যে একটা আর্থিন আছে, এই যে আর্থিন না তার কি বলে এটাকে, এটা একদম পুরো ছিঁড়ে দুই ভাগ হয়ে গেছে, কিন্তু রাবারটা ঠিক আছে। হ্যাঁ, এই আর কি রাবারটা আর কি দুই ভাগ হয় নাই। তো আজকে দেখে অনেক খারাপ লাগছে আর কি। তো এতটা খারাপ লাগছে আমি নিজেকে আর কি বোঝাইতে পারবো না যে এতটা খারাপ লাগছে। আমি এত কম সময় ব্যবহার করে এই মাইক্রোফোনটা নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, এটা আমার জন্য খুবই আর কি খুবই কষ্টের। তো ইঁদুরে আর কি কামড়গুলা এখানে দেয় নাই, মনে হয় যেন কামড়গুলো আমার মনের ভিতর দিছে, এই আর কি। তো খারাপ লাগতেছে আর কি। তো মাইক্রোফোনটা অনেক ভালো ছিল। তো এখন আবার কি করার, নতুন একটা মাইক্রোফোন কিনতে হবে। হ্যাঁ, এখন যাইতে হবে 60 ফিট, 60 ফিট যাই নতুন একটা মাইক্রোফোন আনতে হবে, এই আর কি, কি করার। তো এই জন্য হচ্ছে আর কি মূলত ভাবলাম যে আপনাদেরকে জানাই। আর এখন যে মাইক্রোফোনটা দেখতে পাইতেছেন এটা হচ্ছে কি অন্য একটা, আমার আগে একটা ক্যামেরা ছিল ওইটার মাইক্রোফোন, কিন্তু ওইটা মাইক্রোফোনে অনেক নয়েজ আসে, এই জন্য হচ্ছে গিয়ে এটার সাথে এটা আর কি সেট আপ হয় না। এজন্য এটা আমার চেঞ্জ করতে হইব, চেঞ্জ করে এনে নতুন একটা মাইক্রোফোন সেট আপ করতে হইব। তো আমি কিন্তু সচরাচর এরকম ক্যামেরার সামনে কথা বলি না, ক্যামেরার সামনে কথা বলতে আমার বেশি একটা ভালো লাগে না। তো আজকে হঠাৎ করে মনে চাইলো যে আপনাদের সাথে ভিডিওটা আর কি শেয়ার করি। যারা হেলমেটের সাথে ক্যামেরা ইউজ করবেন, ক্যামেরা অবশ্যই হচ্ছে কি যত্ন সহকারে রাখবেন।
আমার মতো এরকম যদি <laughs> ফালাই রাখেন তাহলে এরকমটা পস্তাইতে হইব, এরকম আর কি নষ্ট হয়ে যাব, ঠিক আছে? এই সো ভিডিওটা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।